Hello guys, welcome to my new vlog. নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, তাই আপনাদের সামনে আছি। আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই দেখুন, আজ আমরা আমাদের হবু বেয়াই বেআইনের 30 অ্যানিভার্সারি, ওদেরকে অ্যানিভার্সারি সারপ্রাইজ দেওয়ার জন্য ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে যাওয়ার পর ওরা আমাদেরকে দেখে খুবই মানে হতভম্ব হয়ে গেছে যে হঠাৎ কি হলো। তারা ভাবতেই পারে না যে আমরা ওদেরকে সারপ্রাইজ করার জন্য যাব।
এদিকে
আজ ওদের বাড়িতে গেলাম, যাওয়ার পর ওদের বাড়ির ভিতরে সবাই আমরা বসে, এই দেখুন, সবাই ব্যস্ত হয়েছে, কি না কি করবে, কি না কি করবে, সবাই দেখুন। তারপর সবাই বসে আছে দেখুন। তারপর আমার বেআইনে আমাদের বেয়াইকে ফোন করে দোকান থেকে নিয়ে আসে, হবু জামাইকে নিয়ে আসে। এই দেখুন, সবাই বসে আছে, সাথে থাকুন।
Hello guys, welcome to new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আছি একটা দিদিভাইয়ের বাড়িতে, মানে দিদিভাইয়ের মা বাবার অ্যানিভার্সারি। তো কেক কাটবে, মানে তারা আয়োজন করছে। তো সাথে থাকুন আর ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। Subscribe, like, share, comment জরুর করবেন, ঠিক আছে? সাথে থাকুন। তো ডেকোরেশন কমপ্লিট, দেখুন। আর এই ডেকোরেশনটা করেছে এল মানুষটা। তো কেক কাটার সময় আপনারা ভিডিওটা দেখাম, সাথে থাকুন। তো গাইস দেখুন এখানটা। তো এদিকের আরেকজন ব্লগার আবার ইনস্টাগ্রাম ফটো ডালে, ওই ইনস্টাগ্রাম ওই। তো এটা হলো ও মা, ভিডিও হইতাছে তো। হ্যাঁ, এতদিন হলে ক্যামেরা সামনে হয় না। হ।
আরে,
দেরি হয়ে গেছে, কটা বাজে?
বেআইনের চেহারাটা দেওয়া যায় না, কালা দেওয়া যায় কিন্তু। কই সৌরভ কো? মাসি গেছে কোথায় আবার?
কিতা গো এত?
সবাই বেটা।
না, না, বা, আমি আমার লাগবে।
তুমি ভিডিও
উমা, এটা কি?
এই, কিতা? ইয়ে করলো না?
তোমার শীত লাগে?
না, বলে ভালো লাগে।
মৌসুমী কইছি তাইও না।
হ্যাঁ, বলবো না। না, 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 বলে ভালো লাগে।
বল না, বল না।
হ্যাঁ, তো কো।
আরে, দাঁড়াও।
হ্যাঁ।
বড়, বড়,
সবাই
মুন্ডা সোজা করে ধরো। আর ম্যাচটা মুন্ডার থেকে ধরা লাইতা, কাটিটা।
কিরে? হ্যাঁ। কিতা?
বার্থডে না? Happy anniversary.
হ্যাঁ?
যে, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ।
তাহলে কেক কাটতেছে, কেউ কয় না happy anniversary.
কেউ দি কয় না রে,
Wish you happy anniversary, wish you happy anniversary.
এটা ফুদি তো।
Wish you happy anniversary.
ও, এটা ফুদিতা।
ঠিক আছে।
নিবাও, নিবাও।
ওখানে আবার কাটিব, ভালো লাগে না।
ফোন করলে একটু আগে আগে করিস। কালকে আমার বহুত কাম, সকালে 6টা বাইরে।
হইছে তো, শেষ হইছে তো?
ওই
ছবি তুলতাম না?
দুই বন্ধু, দুই বন্ধুর এক বন্ধুর ছেলে, এক বন্ধুর মেয়ে। তারা বিয়া ঠিক।
না, না।
তোমরা তারাও খাওয়াও গো। তো তারা তো পুরান পুরান লোকে খাওয়াইতেছে, তোমরা নতুন লোক না। খাইছি তো। ও। সৌরভরে খাওয়াইতে না কেন কেউ? হ্যাঁ? পরে কেন? না, মাসি আয় না কেন? মাসির সাথে ছবি উঠাইতে হবে। না, ছবি উঠাইতে হবে, ছবি। আপনি কেক খাইতেন না তো বুঝছি, একাদশী আজকে। কামের দাও না, আমি বেয়ানডিরে খাওয়াই তারারে। কই, কেক কাটো না। কেক কাটছো নি?
কাটছি না।
না, না, আমি আমার বেয়ানডিরে খাওয়াই না। Chocolate, chocolate. No. কই, ছবিটা দিয়ে উঠাইতে পারলাম না।
আরে, বেশি করে
না, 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 একটু খাও মামি, এবার তো আগু বেশি খেলে অসুবিধা হবে, ডায়াবেটিস হয়ে যাবে। এ মাসি তো খাইতো না, আচ্ছা, বুঝছি।
এরা?
আমার এত অনেক হয়েছে কেন? কম করে খেলাম না আমি।
তোমার বন্ধুরা খাওয়াই দাও। সবাই দিল।
সবাই আপন ব্যয় লিয়ে
না, না, না,
হ্যাঁ, ব্যস্ত থাকবে, আমারটা কিন্তু উঠতো না, এই কারণে আমারটা উড়াই না আমি।
এই, না, না,
বাবা, ভিডিওটার মধ্যে ক্লিক করতো।
বেশি করে না, বেশি করে না।
কাটতে দে।